Good evening student, welcome to Competitive MasterrJi. আচ্ছা, আজকে আমি সায়েন্সের পরমাণুর গঠন থেকে কয়েকটা MCQ নিয়ে এসেছি, তাড়াতাড়ি জয়েন করে যাও, বন্ধুদের সাথে একটু শেয়ার করো, আর সাউন্ডটা ঠিক আছে কিনা একটু প্লিজ জানাও। গুড ইভিনিং সবাইকে, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দাও। ওকে, চলো তাহলে স্টার্ট করি আমরা। তোমরা অ্যান্সার দেবে কেমন? ওকে সর্জেন, ঠিক আছে, চলো। ফার্স্ট কোয়েশ্চেন অ্যাটমিক স্ট্রাকচারের ওপর। অ্যাটম শব্দের অর্থ কি? অ্যান্সার করো। অপশনে কি আছে? অতি ক্ষুদ্র, পদার্থের শেষ অবস্থা, ক্ষুদ্রতম কণা, আর লাস্ট অপশন হচ্ছে অবিভাজ্য। দেখো, অ্যাটম শব্দের অর্থ কি হবে? অ্যাকচুয়ালি অ্যাটম শব্দের অর্থ যেটা, সেটা হচ্ছে অবিভাজ্য। ওকে, অ্যান্সার হবে ডি। ডাল্টনের পরমাণুবাদ সম্বন্ধে তোমরা জেনে থাকবে। ডাল্টনের পরমাণুবাদ, ডাল্টনের পরমাণুবাদ, তিনি বলেছিলেন যে পরমাণু হলো পদার্থের একটি ক্ষুদ্রতম কণা যেটা অবিভাজ্য, যদিও সেটা পরবর্তীকালে ভুল প্রমাণিত হয়েছিল। ঠিক আছে, তার কারণ আমরা জানি যে যে কোনো কণা, ক্ষুদ্র কণা মানে মৌলের যে পরমাণু, সেটা তিনটে মূল কণা দ্বারা তৈরি। তিনটে মূল কণা, মূল কণা বলছি তার কারণ এই তিনটে কণা ছাড়াও কিছু কম্পোজিট পার্টিকেল থাকে। ঠিক আছে, কিছু কম্পোজাইট পার্টিকেল থাকে। তো সেগুলো কি কি? ইলেকট্রন, এই যে এখানে লেখাই আছে ইলেকট্রন, নিউট্রন, প্রোটন। ঠিক আছে, তার নিউক্লিয়াস, এটা হলো অ্যাটমের নিউক্লিয়াস। এখানে কি কি আছে?
এখানে দেখো, এখানে নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন। এই যে এখানে কালারগুলো সিম্বলাইজ করছে ব্লু অ্যান্ড রেড। নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন এবং নিউট্রন, এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রনগুলো কি করে, এই যে দেখতে পাচ্ছ এলিপ্টিক্যাল বা উপবৃত্তাকার কক্ষপথে, ঠিক আছে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে এরা উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, পরমাণুর সবচেয়ে হালকা কণা হলো, পরমাণুর সবচেয়ে হালকা কণা হলো, অ্যান্সার দাও, অ্যান্সার আসছে না। পরমাণুর সবচেয়ে হালকা কণা হলো, দেখো এটা কি হবে? আচ্ছা, প্রথমে বলে দিই কণাগুলোর ভর কত। ইলেকট্রনের ভর, ইলেকট্রনের চার্জ কি তোমরা জানো নিশ্চয়ই। ইলেকট্রনের চার্জ কি? ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, তাই তো? ঋণাত্মক মানে নেগেটিভ। এর মাস কত? মাস হচ্ছে মাস 9.108 into 10 to the power minus 28 gram, এটা হচ্ছে মাস। প্রোটন, প্রোটন কি? প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত, ধনাত্মক, ঠিক আছে। এটার প্রোটনের যে চার্জ সেটা হচ্ছে ইলেকট্রনের চার্জের সমান কিন্তু বিপরীত। ওকে, এবার দেখো এর ভর কত, মাস, মাস হচ্ছে 1.6726 into 10 to the power minus 24 gram, ঠিক আছে। তার মানে দেখতে পাচ্ছ এই যে ভরটা ইলেকট্রনের ভরের চেয়ে বেশি, ইলেকট্রনের ভরের চেয়ে 1836 টাইম বেশি। ওকে, নিউট্রনের ভর কত? নিউট্রনের ভরও সেম, নিউট্রনের ভরও সেম প্রোটনের মতো 1.675 into 10 to the power minus 24 gram. তাহলে দেখতেই পাচ্ছ এখানে মাস কার সবচেয়ে হালকা কে? ইলেকট্রন, রাইট? সবচেয়ে হালকা হলো ইলেকট্রন। চলো পরের কোয়েশ্চেনটা দেখো, প্রোটন এবং নিউট্রনগুলি ড্যাশ দ্বারা নিউক্লিয়াসে আবদ্ধ থাকে। এটার অ্যান্সার কি হবে? দেখো, প্রোটন এবং নিউট্রনগুলো কি দ্বারা নিউক্লিয়াসে আবদ্ধ থাকে? অপশন এ স্বল্প পরিসরে দুর্বল ইন্টারাকশন, অপশন বি স্বল্প পরিসরে শক্তিশালী ইন্টারাকশন, দীর্ঘ পরিসরে ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারাকশন, দীর্ঘ পরিসীমা মহাকর্ষীয় ইন্টারাকশন। এইভাবে মহাকর্ষীয় ইন্টারাকশন তো এখানে হয় না, অ্যাটমের মধ্যে হয় কি হয় না। দেখো কি হয়, প্রোটন এবং নিউট্রনগুলো কোথায় থাকে? প্রোটন এবং নিউট্রনগুলো কোথায় থাকে? অবশ্যই যে কোনো পরমাণুর কোথায় থাকে? কেন্দ্রকে। ধরো এটা যদি আমি কেন্দ্রক ধরে নিই, প্রোটন নিউট্রনগুলো এইভাবে থাকে, ঠিক আছে, এটাকে কি বলছে? কেন্দ্রক। কেন্দ্রক। এখানে একটা বল কাজ করে, কি বল? সেটাকে আমরা বলছি নিউক্লিয় বল, নিউক্লিয় বল, ঠিক আছে। কিরকম ব্যাপারটা? প্রোটন এবং নিউট্রন কণাগুলো কি হয়, এখানে ঘন সন্নিবিষ্ট থাকে এবং এরা কি করে, পরস্পরের মধ্যে আধানের বিনিময় করে, ঠিক আছে। আধান বিনিময় পদ্ধতি, আধান বিনিময়, আধান বিনিময় পদ্ধতিতে কি করে, প্রোটন প্রোটন নিউট্রনে কনভার্ট হয়, প্রোটন নিউট্রনে কনভার্ট হয়, আবার নিউট্রন প্রোটনে রূপান্তরিত হয়, ঠিক আছে, নিউট্রন প্রোটনে রূপান্তরিত হয়। তো এইভাবে রূপান্তরের মাধ্যমে কি হয়, এরা স্টেবিলিটি গেইন করে, ঠিক আছে। এই যে এরা পরস্পর যে রূপান্তর হয়, এর জন্য প্রোটন আর নিউট্রনের মধ্যে কি হয়, একটা প্রবল আকর্ষণ বলের সৃষ্টি হয়, ঠিক আছে, একটা প্রবল আকর্ষণ বলের সৃষ্টি হয়, যেইটাকে আমরা বলছি নিউক্লিয় বল, যেটাকে আমরা বলছি নিউক্লিয় বল। তো এটা হয় ভীষণ শক্তিশালী এবং অতি ক্ষুদ্রতম জায়গায় এটা প্রয়োগ হয়, সেই কারণে এটার অ্যান্সার হয়ে যাবে স্বল্প পরিসরে শক্তিশালী ইন্টারাকশন। এর পরিবর্তে এখানে নিউক্লিয় বলও থাকতে পারত। আচ্ছা, অপশান ডি কে বলেছ পরিমল? না, অপশান ডি তো একেবারেই হওয়া সম্ভব নয়। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেন।
জে জে থমসনের পারমাণবিক মডেল অনুযায়ী একটি পরমাণুর ঋণাত্মক চার্জ কোথায় এমবেডেড থাকে? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। জে জে থমসনের পারমাণবিক মডেল অনুযায়ী একটি পরমাণুর ঋণাত্মক চার্জ কোথায় এমবেডেড থাকে? দেখো, থমসন যে পরীক্ষাটা করেন সেটা হচ্ছে ক্যাথোড রশ্মি নির্গমনের পরীক্ষা, ঠিক আছে? ক্যাথোড রশ্মি থমসন যেই পরীক্ষাটা করেন সেটা হচ্ছে ক্যাথোড রশ্মি সৃষ্টির পরীক্ষা। তো এই পরীক্ষার মাধ্যমে তিনি যে পারমাণবিক মডেল দেন, ঠিক আছে, পারমাণবিক মডেল তিনি যেটা দিয়েছেন সেখানে তিনি বলছেন যে পরমাণু একটা ধনাত্মক আধানযুক্ত সুষম গোলক, ঠিক আছে? এই যে এখানে দেখছো প্লাস সাইনগুলো দেওয়া আছে ছবিতে, তিনি বলছেন যে পরমাণু একটা ধনাত্মক আধানযুক্ত সুষম গোলক, সুষম গোলক, ঠিক আছে, যার ওপরে কি আছে, ইলেকট্রনগুলো বন্টিত আছে। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইলেকট্রন, নেগেটিভ চার্জ যেগুলোতে আছে এগুলো হচ্ছে ইলেকট্রন। ওকে, আমি যেটা বলছি এক্সপ্লেনেশনটা শোনো, তারপর ওটা থেকে অ্যান্সার করার চেষ্টা করো। উনি কি বলেছেন যে পারমাণবিক যে মডেলটা তিনি প্রস্তাব করেন, তিনি বলছেন পরমাণু একটা ধনাত্মক আধানযুক্ত সুষম গোলক, এই গোলকের মধ্যে ইলেকট্রনগুলো কি থাকে, সুষমভাবে বন্টিত থাকে। ভালোভাবে শোনো, এটাকে তিনি কিসের সাথে তুলনা করেছেন? এটাকে তিনি তরমুজের সাথে তুলনা করেছেন, ঠিক আছে, তরমুজের সাথে তুলনা করেছেন। কিরম ব্যাপারটা, যে তরমুজে দেখেছো যদি আমরা তরমুজকে গোলকের মানে তরমুজটাকে একটা মোটামুটি গোলক ধরে মাঝখান বরাবর যদি পুরোপুরি দুটো সমান ভাগে হাফ করি, তাহলে দেখবে যে বীজগুলো সুষমভাবে ছড়ানো আছে। মানে কি ছড়ানো আছে, মানে এই যে ভাষাটা এখানে দেওয়া আছে এমবেডেড, এমবেড মানে ছড়ানো, ছড়িয়ে আছে, ঠিক আছে। এটাকে বলা হয় পাম পুডিং মডেল। এই টার্মটা অবশ্যই মনে রাখতে হবে, পাম পুডিং মডেল। ওকে, বা এটাকে ওয়াটারমেলন মডেলও বলে, ওয়াটারমেলন মডেল।
ওকে, তো এইখান থেকে এবারে অ্যান্সারটা গেস করো কি হওয়া উচিত। উৎপল ল্যাব একদম না, তোমরা তাহলে বুঝতে পারলে না আমি এতক্ষণ ধরে যে এক্সপ্লেন করলাম। এটার অ্যান্সার তাহলে কি হবে? একটি পরমাণু ঋণাত্মক চার্জ, এই যে ইলেকট্রনগুলো ঋণাত্মক চার্জ, ইলেকট্রন মানে কি নেগেটিভ, এগুলো কোথায় এমবেডেড আছে? যেটা বলছি আমি বারবার যে ধনাত্মক আধানযুক্ত সুষম গোলক তার উপর এমবেডেড আছে, তাহলে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। একদম সর্জেন বেসরা তোমার একদম ঠিক আছে অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। একটি আলফা কণা নিচের কোনটি নিয়ে গঠিত? একটি আলফা কণা নিচের কোনটি নিয়ে গঠিত? দেখো আলফা কণা, আলফা কণাকে আমরা এইভাবে ডিনোট করি আলফা। এর কি থাকে? দুটি প্রোটন থাকে, দুটি প্রোটন আর দুটি নিউট্রন, ঠিক আছে, দুটি প্রোটন আর দুটি নিউট্রন থাকে। ওকে, এবার তাহলে বুঝতেই পারছো কোন অ্যান্সারটা হবে, কোনটা হবে অ্যান্সার করেছো 5 এর এ। ওকে, শুধু একজনের মাত্র অ্যান্সার পেলাম অপশান এ। চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো কোশ্চেনটা প্রথমে ভালো করে পড়ো। ক্যাথোড রশ্মির বৈশিষ্ট্য সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? দেখো ক্যাথোড রশ্মি কি হয় বলছে, ক্যাথোড রশ্মি ক্যাথোড থেকে শুরু করে অ্যানোডের দিকে চলে যায়। বহিরাগত বৈদ্যুতিক বা চৌম্বক ক্ষেত্রের অনুপস্থিতিতে তারা সরল রেখায় ভ্রমণ করে। ক্যাথোড রশ্মির বৈশিষ্ট্য একটি ক্যাথোড রশ্মির নলের মধ্যে ইলেকট্রোডের উপাদানের ওপর নির্ভর করে না। একদম। এর পরেরটা কি বলছে? ক্যাথোড রশ্মির বৈশিষ্ট্য ক্যাথোড রশ্মি টিউবে উপস্থিত গ্যাসের প্রকৃতির ওপর নির্ভর করে। আচ্ছা সরি লব, হ্যাঁ হ্যাঁ আমারই ভুল হয়েছে, অ্যাকচুয়ালি এলএবিটাকে ল্যাব ল্যাব বলে বলে এটা হয়েছে, তোমার নাম লব, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, ক্যাথোড রশ্মি বৈশিষ্ট্য ক্যাথোড কি রশ্মির বৈশিষ্ট্য ক্যাথোড রশ্মি টিউবে উপস্থিত গ্যাসের প্রকৃতির ওপর নির্ভর করে, ঠিক আছে, এটা কিন্তু ভুল, কারণ এই যে ক্যাথোড রশ্মি টিউব এইটাকে বলা হয় এই যে ডিসচার্জ টিউব লেখা আছে, এটাকে বলা হচ্ছে কি ক্যাথোড রে টিউব, CRT। এর মধ্যে যে গ্যাস থাকে খুব অল্প পরিমাণ, খুব কম চাপে এখানে যে গ্যাস থাকে তার প্রকৃতির ওপর কিন্তু নির্ভর করে না। এই গ্যাসটা যে কোনো নিষ্ক্রিয় গ্যাস হলেই হয়, ঠিক আছে? তো সেই কারণে অপশান ডি হয়ে যাবে অ্যান্সার, অপশান ডি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, বোরের পরমাণু মডেলের জন্য নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? বোরের পরমাণু মডেলের জন্য নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? কি হবে? একটি পরমাণু নিউক্লিয়াস তার কেন্দ্রে অবস্থিত, একদম এটা ঠিক, বোরের পরমাণু মডেলে তাই বলা হয়েছে। ইলেকট্রনগুলি বৃত্তাকার কক্ষপথে চলে, একদম বোর তাই বলেছিলেন যে বৃত্তাকার কক্ষপথে চলে। ইলেকট্রনগুলি এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে লাফ দেয়, হ্যাঁ সেটা তো হয়। ইলেকট্রনগুলো এই যে দেখো বিভিন্ন কক্ষপথে আছে, এখানে দেখো তিনটে কক্ষপথ আছে, 1 2 3, তিনটে কক্ষপথ। তো কি হয়, ইলেকট্রনগুলো এদের এনার্জি, ঠিক আছে, ইলেকট্রন কি করে, এদের যে শক্তি, এগুলো শক্তি কখনো বর্জন করে, আবার শক্তি গ্রহণও করে, গ্রহণ করে। যখন বর্জন করে ওপরের লেভেলগুলোতে, মানে ধরো এই যে এইটা হায়ার লেভেল, হায়ার লেভেলের যে কক্ষপথ, সেখানে যে ইলেকট্রনগুলো ভ্রমণ করে, এরা কি করে, এরা শক্তি বর্জন করে নিম্ন কক্ষে আসে, নিম্ন কক্ষে আসে লাফ দিয়ে। আর নিম্নে কক্ষে যারা থাকে শক্তি গ্রহণ করে এরা কি করে, উচ্চ কক্ষে যায়, ঠিক আছে, উচ্চ কক্ষে যায়। এবার দেখো নেক্সট পয়েন্টটা দেখো, একটি ইলেকট্রন যখন এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে যায় তখন শক্তি হারায় না বা শক্তি অর্জন করে না, একদম না। এই যে 1 2 3 এই যে তিনটে লেভেল আমি দিয়েছি, এদের প্রত্যেকের এনার্জি কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকের এনার্জি কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে। তো এনার্জি ডিফারেন্ট হওয়া মানে কি? এনার্জি ডিফারেন্ট হওয়া মানেই একটা শক্তি স্তর থেকে যখনই আর একটা শক্তি স্তর যাবে বা আর এক উচ্চ শক্তি থেকে যখন নিম্ন শক্তি স্তরে আসবে, যেটাই হোক, যখন নিচে থেকে ওপরে যায় তখন কি হবে, শক্তি গ্রহণ, ঠিক আছে। আর যখন উচ্চ কক্ষ থেকে নিম্নে আসে তখন শক্তি বর্জন করে। তো এই অপশানটা হচ্ছে একদম ভুল।
ওকে, এরা সবসময়ই শক্তি অর্জন করে। এদের মধ্যে কতটা শক্তি অর্জন করে, এই যে লেভেলগুলো, এদের মধ্যে যে এনার্জি গ্যাপ, মানে E1 থেকে যদি E3-তে যেতে যায়, ঠিক আছে, এদের মধ্যে যে এনার্জি ডিফারেন্স ইকুয়াল টু, আমি যদি ডেলি লিখি, এই ডেলি পরিমাণ শক্তি ইলেকট্রনকে কি করতে হবে, গ্রহণ করতে হবে, তবেই সে E3-তে যেতে পারবে। বা আমি যদি E3, ঠিক আছে, সেমভাবে E1 থেকে যদি ধরো E6-এ যাই, সেখানে যেই এনার্জি ডিফারেন্স ডেল E2, এই পরিমাণ এনার্জি গ্রহণ করতে হবে, সে যত দূরেই যাক বা যত কাছেই যাতায়াত করুক, শক্তির অর্জন বা শক্তির বর্জন হবে। চলো নেক্সট কোশ্চেন। একটি প্রাকৃতিক ঘটনা যা পরীক্ষামূলক সিদ্ধান্তকে সমর্থন করে যে পরমাণুগুলো বিভাজ্য, তা হলো কি হবে? অ্যান্সার করো। দেখো এটার অ্যান্সার কি হবে? দেখো এই যে তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা হবে এটার অ্যান্সার। তো তেজস্ক্রিয়তা ব্যাপারটা কি? দেখো ফরাসি বিজ্ঞানী হেনরি বেকারেল কি বলেছিলেন? এই তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন। বেকারেল তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন, ঠিক আছে, তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন। কিন্তু এই শব্দটা কে দিয়েছিলেন? শব্দটা দিয়েছিলাম ম্যাডাম কুরি। ওকে, এই তেজস্ক্রিয়তা ব্যাপারটা ঠিক কি? এটা হচ্ছে একটা পারমাণবিক ঘটনা, পারমাণবিক ঘটনা, ঠিক আছে। এই যে এই ঘটনাটা কোনো তাপমাত্রার চাপ এই টাইপের কোনো বাহ্যিক ঘটনা দ্বারা কিন্তু প্রভাবিত হয় না, ঠিক আছে। এই যে তেজস্ক্রিয়তা আমরা কখন বলছি? যখন মানে তেজস্ক্রিয় গামা রশ্মি, আলফা রশ্মি এগুলোর নির্গমন ঘটে, ঠিক আছে। তেজস্ক্রিয়তাটা প্রথম কোথায় দেখা হয়? ইউরেনিয়াম ঘটিত একটি লবণ যেটার নাম হচ্ছে ইউরানিল সালফেট।
ইউরানিক সালফেট, ঠিক আছে। এখান থেকে প্রথম এই যে কম্পাউন্ডটা ইউরানিল সালফেট, এটার সংকেত হচ্ছে K2UO2 SO4 এর হোল 2 2H2O, ঠিক আছে। এইটাকে তিনি ফটোগ্রাফিক প্লেটের ওপর রাখেন, ওকে, এবং দেখেন কয়েকদিন পর যে ফটোগ্রাফিক প্লেটে ওই লবণের একটি ছবি উঠেছে। এই ঘটনা দেখে তিনি সিদ্ধান্তে আসেন কি যে ইউরেনিয়াম ঘটিত লবণ থেকে কি আসে, একটা অদৃশ্য রশ্মি স্বতঃস্ফূর্তভাবে নির্গত হতে থাকে। কি রশ্মি? অদৃশ্য রশ্মি, ঠিক আছে, স্বতঃস্ফূর্তভাবে নির্গত হতে থাকে। এই যে রশ্মি, এটার নামকরণ করা হয় ইউরানিক রশ্মি, ইউরানিক রশ্মি, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, এটাও মাথায় রাখবে, ইউরানিক রশ্মি। যেহেতু এটা কি থেকে বেরিয়েছিল, যেহেতু এটা ইউরানিক সালফেট থেকে বেরিয়েছিল, সেই জন্য এটার নাম বলা হয় ইউরানিক রশ্মি, বা আর একটা নাম আছে বেকারেল রশ্মি, ঠিক আছে। এই যে ঘটনা, এই পুরোটার নাম হচ্ছে তেজস্ক্রিয়তা। আশা করি সবার বোঝা গেছে। চলো পরের কোশ্চেন, নিচের কোনটির সদস্যদের একই রাসায়নিক বৈশিষ্ট্য রয়েছে? নিচের কোনটির সদস্যদের একই রাসায়নিক বৈশিষ্ট্য রয়েছে? দেখো এখানে কোন অ্যান্সারটা হবে? আইসোটোপ। আইসোটোপ হবে অ্যান্সার। কেন? আইসোটোপের কি হয়? পারমাণবিক সংখ্যা সেম হয়, পারমাণবিক সংখ্যা সমান, ঠিক আছে, পারমাণবিক সংখ্যা সমান। তাহলে পারমাণবিক সংখ্যা সমান হলে কি হবে? রাসায়নিক বৈশিষ্ট্য সেম হবে, রাসায়নিক বৈশিষ্ট্য একই হবে, ওকে, আইসোবার হবে না। 9-এর এ হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। আইসোটোপ, আইসোবার এগুলো সব কিন্তু আইসোটোন, এগুলো সব ভালো করে পড়ে নেবে, এগুলোর ডিফারেন্স কি, এই ব্যাপারগুলো। চলো নেক্সট কোশ্চেন দেখো, রাদারফোর্ডের একটি কণা বিচ্ছুরণ পরীক্ষায় দেখা গেছে যে ইলেকট্রনিক নেতিবাচক চার্জ রয়েছে, পরমাণুর ভর এবং ধনাত্মক চার্জ নিউক্লিয়াসে কেন্দ্রীভূত আছে, নিউক্লিয়াসে নিউট্রন বিদ্যমান, সর্বাধিক পরমাণুর স্থান খালি। দেখো বলেছে উপরের কোন বিবৃতি সঠিক। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে দেখছো অপশানগুলো, এগুলো কিন্তু সব রাইট, নিউক্লিয়াসে নিউট্রন বিদ্যমান, হ্যাঁ থাকে। পরমাণুর ভর এবং ধনাত্মক চার্জ নিউক্লিয়াসে কেন্দ্রীভূত থাকে, সেটাও ঠিক। ইলেকট্রনের নেতিবাচক চার্জ আছে, সেটাও ঠিক। বাট এখানে যেটা জানতে চেয়েছে রাদারফোর্ডের কণা বিচ্ছুরণ পরীক্ষা থেকে কি দেখা গেছে, সেটার অ্যান্সার হয়ে যাবে যে পরমাণুর অধিকাংশ স্থান খালি। ঠিক আছে, সেটার অ্যান্সার হয়ে যাবে পরমাণুর অধিকাংশ স্থান খালি। আর একটা কি, পরমাণুর ভর এবং ধনাত্মক চার্জ নিউক্লিয়াসে কেন্দ্রীভূত থাকে। ঠিক আছে, এখানে আর একটা অপশান আলাদা করে দেওয়া উচিত ছিল, বাট ওটা দেওয়া হয়নি। এখানে তাহলে অ্যান্সারটা কি কি রাইট হবে, 2 and 4, 2 and 4 এখানে রাইট হবে। ঠিক আছে, 2 and 4। কারণ আমি কি বললাম, রাদারফোর্ডের এই যে কণা বিচ্ছুরণ পরীক্ষায় দেখা গেছে এই দুটো বৈশিষ্ট্য, কণা বিচ্ছুরণ থেকে আমরা 2 আর 4 নম্বরটা জানতে পেরেছি, বাট বাকি অপশান দুটোও ঠিক। ঠিক আছে, পরমাণুর সম্বন্ধে বাকি কথাগুলোও ঠিক আছে, কিন্তু অনলি রাদারফোর্ডের বিচ্ছুরণ পরীক্ষা থেকে এই 2 নম্বর আর 4 নম্বরটা দেখা গেছে। ওকে, চলো, তোমরা তো আমাদের ইনস্টিটিউটের ব্যাপারে জানোই, এখানে সমস্ত কোর্স আলাদা আলাদা ব্যাচ করে পড়ানো হয়। ঠিক আছে, লাইভ ক্লাস আছে, প্লাস তারপর রেকর্ডিং দিয়ে দেওয়া হয়। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও এখানে যে নাম্বারটা আছে এইখানে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, চলো এরপরটা দেখো, থমসনের পরমাণুর মডেলে নিচের কোন স্টেটমেন্টটি সঠিক? নিচের কোন স্টেটমেন্টটি সঠিক কি হবে? পরমাণুর ভর পরমাণুর ওপর অভিন্নভাবে বিতরণ করা হয়েছে বলে ধরে নেওয়া হয়। আচ্ছা, তারপর দেখো, ধনাত্মক চার্জটি পরমাণুর ওপর অভিন্নভাবে বিতরণ করা হয়েছে বলে ধরে নেওয়া হয়। ইলেকট্রনগুলি ধনাত্মক চার্জযুক্ত গোলকগুলিকে অভিন্নভাবে বিতরণ করা হয়। ঠিক আছে, ইলেকট্রনগুলি পরমাণু স্থিতিশীল করার জন্য একে অপরকে আকর্ষণ করে। দেখো এখানে দেখতেই পাচ্ছ, চোখ না কান বুঝে তুমি অপশান 3টা কারেক্ট হবে যে সেটা বুঝতেই পারছো, তাই তো? অপশান 3 অবশ্যই কারেক্ট। এবারে ইলেকট্রনগুলো পরমাণু স্থিতিশীল করার জন্য একে অপরকে আকর্ষণ করে, এইটা তো থমসন থেকে বলেনি। এটা যদি সত্যিও হয় ঘটনাটা, এই যে তোমার স্টেটমেন্ট, এটা কিন্তু থমসনের পরমাণু মডেলে বলা নেই। এরপর তাহলে কোনটা হতে পারে? ধনাত্মক চার্জযুক্ত পরমাণুর ওপর অভিন্নভাবে বিতরণ করা হয়েছে বলে ধরে নেওয়া হয়।
ঠিক আছে, এটা অপশান 2, অপশান 2 তাহলে কারেক্ট হবে। দেখো কি কি বলেছে, থমসন মডেলের বৈশিষ্ট্য অনুযায়ী একটি পরমাণু একটি ধনাত্মক চার্জযুক্ত গোলক দ্বারা গঠিত, যার মধ্যে ইলেকট্রন এমবেডেড আছে, আর ঋণাত্মক এবং ধনাত্মক চার্জের মাত্রা একই, আর ফলস্বরূপ পরমাণু সামগ্রিকভাবে কি চার্জ নিরপেক্ষ হয়। ঠিক আছে, তাহলে এখানে দেখো অপশান কি কি কারেক্ট হচ্ছে, 1 2 3 সবগুলোই। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে option A. Okay, option A. চলো পরেরটা দেখো, কোন পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন নেই? কি হবে? কোন পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন নেই? দেখো খুব ইম্পর্টেন্ট, কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা 6, হিলিয়ামের কত? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, হাইড্রোজেনের 1, ওকে, নিয়নের কত? 10, তাই তো পারমাণবিক সংখ্যা। এখানে কোন অ্যান্সারটা হবে? দেখো কোন পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন নেই, অ্যান্সার হয়ে যাবে হাইড্রোজেন, তাই তো অ্যান্সার হবে কিন্তু হাইড্রোজেন। ঠিক আছে, কারণ হাইড্রোজেনে কি থাকে? শুধু একটি প্রোটন থাকে, একটি প্রোটন, এতে কিন্তু নিউট্রন থাকে না, একটি প্রোটন থাকে, তো অপশন হয়ে যাবে হাইড্রোজেন। হ্যাঁ সর্জেন, ঠিক আছে তোমার অ্যান্সার ঠিক আছে। চলো এরপর হোমওয়ার্ক দেওয়া আছে কতগুলো, তোমরা তো পিডিএফ পেয়ে যাবে। হোমওয়ার্ক দেওয়া আছে 5টা, তোমরা এগুলো সলভ করে কমেন্ট সেকশানে রেখে যাবে। কোনোটা যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, আমি সেখানে দেখে তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। ওকে, তো চলো আজকে এই পর্যন্তই ছিল, আমি তাহলে ক্লাসটা এখানেই আমি অফ করছি। ওকে, চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট উইকে। Bye bye.